হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Mehedi Vai Foodie আর ওয়ান্স অ্যাগেইন নতুন একটা ড্রিঙ্ক নিয়ে চলে আসলাম। যেহেতু শীতকাল, তো আসলে ড্রিঙ্কের ভিডিও তেমন করা হয় না। এখন ডাবল ডোজার আমরা খাবো। এটা হচ্ছে এনার্জি ড্রিঙ্ক। অনেকেই আমাকে ড্রিঙ্কের ভিডিও করতে বলছিল বারবার, যেহেতু অনেকদিন ড্রিঙ্কের ভিডিও দেওয়া হয় না। তো এটার দাম হচ্ছে টোয়েন্টি ফাইভ টাকা। এটা আমরা আজকে ট্রাই করব। এই ড্রিঙ্কটা আজকে আমি ট্রাই করছি ফার্স্ট টাইম, এটা আগে ট্রাই করিনি। ঝাঁজটা অনেকটা টাইগার স্পিডের মতোই। এখন ঢেলে দেখি কেমন লাগে দেখতে। এটা হচ্ছে লাইক that, অনেকটুকু ঢেলেছি। সো this one colourful, এটা অনেক সুন্দর কালার, যেমন স্পিড টাইগারগুলোর মতোই। খেয়ে দেখি, বিসমিল্লাহ। আহ, একদম রিফ্রেশিং। এটা স্বাদটা অনেকটা কম মিষ্টি, অন্যান্য যে আমরা ড্রিঙ্ক খেয়ে থাকি বা <clears throat> energy ড্রিঙ্ক খেয়ে থাকি ওগুলোর থেকে এটার স্বাদটা আলাদা, একটু কম মিষ্টি, একটু লাইট ভার্সন, বাট খেতে বেশ দারুণ। ঠান্ডা ঠান্ডা খেলে অবশ্যই ভালো লাগবে এবং ঠান্ডার সময় খেতেও খারাপ লাগছে না, আমার কাছে ভালোই লাগছে। তো আপনারা ট্রাই করতে পারেন। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।